প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, কেমন আছেন? আসলে জীবনের হিসাবটা আমরা মিলাতে পারি না কেন? এই প্রবাস জীবনে দশ বছর, পনেরো বছর বা বিশ বছর হয়ে গেছে, তবুও জীবনের হিসাবটা কেন মিলাতে পারি না? দেখা যাচ্ছে মাস শেষে আপনি আরো দুইশো ডলার লসের মধ্যে আছেন, মানে দুইশো ডলার আরো লাগে। আপনি যে বেতনটা পাচ্ছেন, দেখা যাচ্ছে বিশ পঁচিশ তারিখের মধ্যে আপনার কাছে আর এক টাকাও নাই। আপনি তো কম বেতন পান না, আপনি এক লাখ দুই লাখ টাকা যাই বেতন পান, কিন্তু আপনি দেখা যাচ্ছে আপনি বিশ তারিখ যাওয়ার পরে আপনার কাছে কোনো টাকা নেই, কারো কাছ থেকে ধার নিয়ে আপনাকে চলতে হচ্ছে সেই দশ দিন বা পনেরো দিন। এই সমস্যাটা কেন হয় প্রবাসীদের? আমি মনে করি এইটটি পার্সেন্ট লোক এই সমস্যার মধ্যেই চলে, যেই দেশেই থাক না কেন। সিঙ্গাপুর নিয়ে আমি কথা বলি একটু। সিঙ্গাপুরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট লোক এই সমস্যার মধ্যে দিয়েই চলে, যে মাস শেষে তার আর দুইশো ডলার তিনশো ডলার লাগছে, কাকু থেকে নিয়ে চলতে হচ্ছে। আসলে আমাদের পরিকল্পনাটা ভুল। আমরা যে বিদেশে আসি, প্রবাসে আসি, এটা হচ্ছে আমাদের পরিকল্পনায় ভুল। মেন জিনিস এইটাই। আমরা প্রবাসে আসছি, আমরা দেশে যারা আছে সবাইকে আমরা নিজের মনে করি, সবাইকে আমরা নিজের আপন মনে করি। আসলে কিন্তু আসলে কি তারা আপন? আপনি দুই মাস বা তিন মাস টাকা দেন না, কাউরে টাকা দেওয়ার দরকার নাই তিন মাস, তারপর দেখেন আপনার সেই তিন মাস আগেকার আপনি আর তিন মাস পরেকার আপনি একটু মিল করে দেখবেন। আমরা তো সবাইকে আপন মনে করে সবকিছু দিয়ে দিই, আমরাই চলতে পারি না মাস শেষে, কিন্তু তবুও তারা ভালো থাকুক। কিন্তু আপনি যেই টাকাটা দিচ্ছেন বা যেইটা আপনি দিচ্ছেন, আপনি কি সেইটা সেটার কি মূল্যবোধটা পাচ্ছেন আপনি তাদের কাছ থেকে? হয়তো পাচ্ছেন না। আমি মনে করি শুধু দশ পার্সেন্ট বাদ দিলাম, নব্বই পার্সেন্ট লোক নব্বই পার্সেন্ট লোক তার সব কিছু দিয়ে দিছে, তার বাবা মা ভাই বোন সবাইকে আত্মীয় সবকিছু দিয়ে দিছে। দেওয়ার পরে দশ বছর বিদেশ থেকে যাওয়ার পরে যা দেখে তার আর কিচ্ছু নাই। এক মাস দুই মাস চলতে পারে না, তার কিচ্ছু নাই, সব দিয়ে দিছে নিজের মনে করে। আসলে আমাদের পরিকল্পনাটা হবে এরকম, আপনি যদি দুই হাজার ডলার বেতন পান, আপনার পরিকল্পনা হবে আপনার দুই হাজার ডলার মধ্যেই, আপনার দুই হাজার ডলার মধ্যেই আপনার পরিকল্পনা থাকতে হবে। আপনি যদি দুই হাজার ডলার বেতন পান, আপনি যদি পরিকল্পনা করেন পাঁচ হাজার দশ হাজার, তাহলে কিন্তু আপনি সেই মাস শেষে আরো খুব টেনশনের মধ্যে থাকবেন যে আপনি চলবেন কি করে। কারোর কাছ থেকে ধার দেনা নিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। তো আমি মনে করি প্রবাস জীবনে আপনি যেটা কামাই করবেন আপনার কাছেই রাখবেন, যেটা খরচ হবে বা যেটা দিতে হবে পরিবারকে সেটাই দিবেন, তার সাথে বেশি না, অতিরিক্ত না, সেটার চাইতে অতিরিক্ত না। আপনার যেটা খরচ হবে সেটাই আপনি দিবেন, তার অতিরিক্ত দিতে যাবেন না। আর আরেকটা বিষয়, আপনার পরিকল্পনা হবে সেই টাকার মধ্যে, আপনি যে বেতনটা পান সেই টাকার মধ্যে আপনার পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা আপনি, আপনাকে তো আগেই বললাম, যেটা আপনার পরিকল্পনা হবে যদি দুই হাজার টাকা বেতন পান, দুই হাজার টাকার মধ্যেই।
তার যত বেশি পরিকল্পনা করবেন তত আপনি কষ্ট পাবেন, কষ্টেই থাকবেন, আপনার মাস শেষে আরো আপনি লসের মধ্যেই থাকবেন। তো আমি অনুরোধ করব, যারা প্রবাসী আছেন, সিঙ্গাপুর বলেন, কাতার, দুবাই বা যেই দেশেই থাকেন না কেন, আপনারা যদি আপনার যে বেতনটা পান সেই বেতনটা আপনার আপনার কাছে রাখবেন, দুনিয়ার কেউ আপন না, আপনার টাকা আপনার কাছে রাখবেন। যেটা খরচ হবে আপনার পরিবার পরিজনকে সেটাই দিবেন, সেটাই দিবেন। আর যদি দিয়ে দেখেন, আপনি সমস্যা না, আপনি দিয়ে দেখেন, দিয়ে দুই বছর বিদেশ থাকার পর বা তিন বছর বিদেশ থাকার পর আপনার দেশে যায়, আপনি যদি ছয় মাস চলতে পারেন, যদি ছয় মাস চলতে পারেন, তারপর আমার এই ভিডিওতে কমেন্ট করে দেখেন, ভাই আমি ছয় মাস চলতে পারছি, আমার যত আমি যে বিদেশ ছিলাম পাঁচ বছর ছয় বছর সব টাকা দিয়ে দিছি, আমি চলতে পারছি, সব টাকা দিয়েও চলতে পারছি, বাড়িতে এসে সবাই আমাকে ভালোভাবে দেখছে। আমার ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন যে আমি চলতে পারছি। আমি মনে করি নাইনটি ফাইভ পার্সেন্ট লোক চলতে পারবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক চলতে পারবে না। তো আমি এই ভিডিওটার মেসেজ হচ্ছে, যারা প্রবাসী আছেন দীর্ঘদিন ধরে আমার মতো, তারা নিজেরটা নিজের কাছে রাখুন, আর আপনার পরিকল্পনাটা আপনার বেতন সুস্থ থাকুন।
সবাই ভালো থাকুন, মধ্যেই করুন।
আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন, নিরাপদে কাজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।